আল্লাহর রহমত, বরকত, সাকিনা এখনো আছে না নাই?
আছে।
যদি না থাকতো, যদি না থাকতো ইবলিস সেজদা দেয় নাই একটা, হুকুম পালন করে নাই কয়টা? একটা। আমরা করি না কয়টা?
দুইটা, পাঁচ গোনা নাই।
হিসাব নেই নাকি বলেন? বিনা হিসেবে। তারপরে আল্লাহ তাআলা আমাদের চেহারা বিকৃত করে দেন নাই, দিয়েছেন নাকি?
না।
আল্লাহু আকবার। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অক্সিজেনের অভাবে মারেন নাই, খাদ্যের অভাবে মারেন নাই, আমাদেরকে অন্ধ পোকা বধির বানিয়ে দেন নাই, আমাদের মস্তিষ্ক বিকৃত করে দেন নাই, আলো দিয়া বায়ু দিয়া সুন্দর পৃথিবীতে এখনো আমাদেরকে বাঁচিয়ে রাখছেন। বলে সুবহানাল্লাহ। সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, কারণ আল্লাহ রাব্বুল আলামিনের রহমত আছে। আর এই রহমত ততদিন পর্যন্ত থাকবে যতদিন পর্যন্ত বান্দায় সেজদা দিবে, ঠিক না?
ঠিক।
যতদিন পর্যন্ত বান্দায় সেজদা না দেবে তৎক্ষণিক দুনিয়াতে কিয়ামত হয়ে যাবে। কি হয়ে যাবে? কিয়ামত হয়ে যাবে। এই সম্পর্কে ছোট্ট একটি উদাহরণ দেই। অনেকের মনে প্রশ্ন যে হুজুর এত কিছু বলে, তারপরেও তো অনেক মানুষ সালাত আদায় করে না, আল্লাহকে সেজদা দেয় না। দুই একজন দেয়, তারা তো তেমন একটা কাজকর্ম করে না। কিন্তু পৃথিবীতে যত উন্নয়ন কর্ম, যত বৈজ্ঞানিক আবিষ্কার, যত বাড়ি গাড়ি, যা কিছু আমরা দেখি সব তো নাস্তিকরা করেছে। তারা কোটি কোটি টাকা পয়সার মালিক হয়েছে, কিন্তু যারা সেজদা করে তারা তো এত কিছু হয় নাই। তাহলে ওদেরকে আল্লাহ তাআলা কেন ক্ষমা করান? যদি মুমিনদের কারণে হয়ে থাকে তাহলে তো এদের বেশি হওয়ার কথা। যারা সেজদা দেয় তারা তো গাড়ি বাড়ি টাকা পয়সা ধন সম্পদ এদের বেশি হওয়ার কথা, ওদের হলো কেন? দুইটা উত্তর। এক নম্বর হলো যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে নাস্তিকদেরকে, বেঈমানদেরকে তাদেরকে বেশি দিবেন, এটা আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা। কারণ পরকাল তাদের জন্য শূন্য, পরকালে তাদের কোনো জাযা নাই, পুরস্কার নাই। এজন্য প্রত্যেকটা মানুষ, সে কাফের হোক, মুশরিক হোক, বেঈমান হোক, যাই হোক না কেন, দুনিয়াতে কিছু না কিছু ভালো কাজ করে, এর বদলা আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতেই মিটায় দেন। কিন্তু মুমিনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু পরকালে দিবেন, সেই জন্য দুনিয়ার জিন্দেগিতে তেমন কিছু দেন না। স্বাভাবিক জীবন যাপনের জন্য যতটুকু প্রয়োজন এর অতিরিক্ত তেমন কিছু দেন না। দ্বিতীয় নম্বর বিষয় হলো যে আল্লাহ রাব্বুল আলামিন এরপরও ওদেরকে দেন কেন? আল্লাহ রাব্বুল আলামিন হলেন রাজ্জাক, তিনি রিজিকের মালিক, সমস্ত সৃষ্টি জগৎকে রিজিক দেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যেমনি ভাবে একজন বাড়ির মালিক হাঁস মুরগি পোষেন, মোরগ পোষেন, তার কয়েকটা মুরগি আছে, প্রতিরোজ সকালবেলা এর খাঁচা খুলে দিয়ে বের করে এই মুরগিদের খাবার দেন, তাই না? এরকম আছে না? এখন কমে গেছে, যেহেতু বোল্ডার ফার্ম হয়ে গেছে, হাতের নাগালেই পাওয়া যায়, মানুষ কিনে খায়। কিন্তু আগেকার সময় মানুষেরা তো এরকম কিনতে পারতো না, বাড়িতে পুষতো, মুরগি পুষতো।
এই মুরগি পোষে প্রতিরোজ সকালবেলা খাঁচা খুলে দিয়ে বের করে এদেরকে খাবার দেয়। তো এদেরকে যখন খাবার দেয়, এই মুরগিগুলো মালিকের পাঁচ সাতটা মুরগি বা দশটা মুরগি মনে করেন আছে, কিন্তু আশেপাশের বাড়ির আরো কিছু মুরগি আছে যেগুলো এই মালিকের না। তো যখনই খাবার দেয় ওই মুরগিগুলো চলে আসে, এসে এদের সাথে খাওয়া শুরু করে দেয়। মালিক তাড়ায় না, মালিক দানশীল দানবীর, সে চিন্তা করে আমার মুরগিগুলাকে যেহেতু খাবার দিয়েছি, ওই মুরগিগুলো অন্য জনের হলেও এদের খাবার প্রয়োজন, এদেরকেও খাবার দেই। আমার অনেক আছে, অনেক আছে, অতএব আমি দিয়ে দেই, খাওয়া অসুবিধা নাই, খাইতে থাক, যত বড় খাওয়া যায় নিষেধ নাই, মালিক নিষেধ করে না। কিন্তু দেখা গেছে পরের দিন মালিকের একটা মুরগি শিয়ালে নিয়ে গেছে। মুরগি কমছে না বাড়ছে? কমছে। পরের দিন আর একটা নিয়ে গেছে, কিন্তু মালিক কিন্তু খাবার দেওয়া বন্ধ করে নাই, বন্ধ করছে? বন্ধ করে নাই, খাবার দিচ্ছে, প্রতিরোধ দিচ্ছে। কিন্তু কোন এক পর্যায়ে দেখা গেল একটি মুরগি আছে, বাকিগুলো শিয়ালে নিয়ে গেছে। ওই একটি মুরগি আছে, ওই দিনও কিন্তু মালিক খাবার দিছে, যেহেতু তার মুরগি আছে, বাড়ির পাশের গুলো এসে খেয়ে যাক, নিষেধ নাই। কিন্তু পরের দিন নিজের ওই একটি মুরগিও যখন শিয়ালে নিয়ে গেল, এর পরের দিন থেকে মালিক আর খাবার দেয় না। কারণ কি? নিজের আর মুরগি তো নাই, কারে দিবে? নিজের মুরগি দিলে পরে অন্য মুরগি এসে খাইতে অসুবিধা নাই, কিন্তু নিজের মুরগি নাই, আজকের খাবার দেবে কাকে? ঠিক দুনিয়াতে তেমনি ভাবে যেই বান্দারা আল্লাহ রাব্বুল আলামিনকে সিজদা করে, এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে রহমত, বরকত আর সাকিনা, শান্তি নাযিল করেন, রিজিক নাযিল করেন। যতদিন পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনকে বান্দারা সিজদা করতে থাকবে, ততদিন পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন অঢেল পরিমাণ রিজিক দিতে থাকবেন। কাফের মুশরিক আর বেঈমানরা ঠেলাঠেলি করে যত বেশি খেয়ে নিতে পারে, নিষেধ নাই। কিন্তু যেই দিন পৃথিবীতে একজন মুমিনও আর অবশিষ্ট থাকবে না, আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের দরজা বন্ধ করে দিবেন, কিয়ামত সংঘটিত হয়ে যাবে। অতএব এই কাফের মুশরিক আর বেঈমানেরা যা কিছু খায়, কাদের উসিলায় খায়? যারা মুমিন, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে সিজদা করে তাদের ওসিলায় খায়। অতএব ভাইয়েরা আমার, আমাদের আল্লাহ রাব্বুল আলামিনকে সিজদা করার দরকার আছে না নাই? যদি আমরা সিজদা না করি, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম যদি আমরা না মানি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে কঠিন হুঁশিয়ারি দিয়েছেন, ছোট্ট একটা হুঁশিয়ারির কথা আমি জানাই দিই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকান ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা।
যেই ব্যক্তির কাছে আল্লাহ রাব্বুল আলামিনের পয়গাম আসলো, তার বিধানের ফয়সালা চলে আসলো, এরপরেও যারা মুখ ফিরায় নেয়, অনেকে আছে না বড় লোকের খেলায়, টাকা পয়সা গাড়ি বাড়ির অহংকারের খেলায় পাঁচতলার উপরে ঘুমায়, মসজিদের এই মুয়াজ্জিনের কণ্ঠস্বর তার কানে পৌঁছালেও সে তার প্রতি ভ্রুক্ষেপ করে না। সে মনে করে যে আমি তো আসমান ছুঁয়ে ফেলছি, আর কিছুদিন পর তো আসমান ধরে ফেলবো, আমাকে আর ঠেকায় কি? আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে যায়, আল্লাহর বিধানকে ভুলে যায়, আল্লাহকে সিজদা দিতে ভুলে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে কাল কিয়ামতের দিবসে আমিও ওই ব্যক্তিকে ভুলে যাবো। বলেন নাউযুবিল্লাহি মিন যালিক। তাকে আমি কিয়ামতের ময়দানে অন্ধ করে উঠাবো। কেমন করে অন্ধ করে উঠাবো? এই বান্দা আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। আয় আল্লাহ তাআলা, তুমি আমাদেরকে কেন অন্ধ করে উঠাইলা? অথচ দুনিয়াতে আমরা তো চক্ষুষ্মান ছিলাম, আমরা সবকিছু দেখতে পাইতাম, তুমি আমাদেরকে কেন অন্ধ করে উঠালা? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, দুনিয়ায় যেমনি ভাবে আমার আয়াতকে তোমরা ভুলে গেছিলা, ঠিক তেমনি ভাবে আজকেও আমি তোমাদেরকে ভুলে গেলাম। বলেন নাউজুবিল্লাহ। হাশরের ময়দানে আল্লাহ যদি অন্ধ বানায় উঠায়, আর আল্লাহ তাআলা যদি বলে যে আমি তোমাকে ভুলে গেলাম, এই বান্দার অবস্থা হবে কি? কোথায় যাবে? জাহান্নাম ছাড়া আর কোনো পথ আছে?